আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি খুবই একটা সাধারণ রেসিপি শেয়ার করব, গরুর মাংস দিয়ে কাঁঠাল বিচির তরকারি। এটা খুবই সাধারণ একটা রেসিপি, প্রায় সবার ঘরেই হয়ে থাকে। আমি একটা অন্যরকমভাবে আজকে বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি এখানে পাঁচশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। মাংসগুলি আমি ভালো করে প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, এখন একটু হালকাভাবে ধুয়ে নেব। তো সাথে নিয়েছি আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, আর নিয়ে নেব এক টেবিল চামচের মতো রসুন বাটা, এক টেবিল চামচের মতো আদা বাটা। আর আমি একটা গুঁড়া মশলা রেডি করেছি, সেটা আমি নিজে করে বানিয়েছি। সেই মশলাটা বানাতে কী কী প্রয়োজন ছিল আমি সেটা বলে দেবো। দেখতে পাচ্ছেন এই মশলাটা আমি এই মশলাটা দিয়েই আমি এই মাংসটা বানাবো আজকে, এর জন্য সেটা একটু আলাদাভাবে হয়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
তো এই মশলাটা বানাতে কী কী প্রয়োজন আপনাদেরকে আমি রান্না করতে করতে বলবো। তো এখানে আমি একটা ছোট্ট কুকার নিয়েছি, কুকারের মধ্যে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তেলটা গরম হয়ে গেলে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি যখন হালকা বাদামি কালারের হয়ে চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব টেবিল চামচ আদা বাটা এবং টেবিল চামচ রসুন বাটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे।
আদা রসুন বাটা দিয়ে আমি এই মশলাগুলো আরও একটু কষিয়ে নেব, যাতে মশলাটার গন্ধ চলে যায়।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আর সাথে নিয়েছি আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো মেশানোর পর আমি আবার আরও একটু কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে আমার আমি যে মশলাটা করে বানিয়েছি এই মশলাটা আমি এখানে অ্যাড করে দেব। আর এরপরে আমি নেব আমার বানানো সেই গুঁড়া মশলাটা। গুঁড়া মশলাটা মিশিয়ে আমি আরও একটু নেড়ে ছেড়ে দেব।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
আমার মশলা নাড়াচাড়া হয়ে গিয়েছে, সাথে আমি এখানে দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংস দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এইভাবে এইভাবে আপনি ধীরে ধীরে মশলার সাথে মাখিয়ে নেবেন, যাতে সব মশলাগুলি মাংসের সাথে মিশে যায়।
माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
আর সাথে নিয়ে নিয়েছি দুই চা চামচের মতো লবণ। আপনারা চাইলে লবণ আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে আমি আবার ভালো করে এটা নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি কুকারের ঢাকনাটা কুকারের মুখে বসিয়ে দেব। সেটা পুরোপুরি বসাবো না, যাতে হুইসেল না আসে সেইভাবে বসাবো, কারণ মাংসের মধ্যে জল থাকে, সেই জলটা প্রথমে বের হওয়ার জন্য আমি এইভাবে বসিয়ে নিলাম। দেখেন কীরকম জল বের হয়ে গিয়েছে। এই জল দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে প্রায়, আর কোনো জল দিতে হবে না।
আর এখানে আমি নিয়েছি দুই চা চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথি দিলে মাংসের স্বাদটাও অন্যরকম হয়ে যায়, মানে খুবই ভালো লাগে খেতে। কসুরি মেথির গন্ধটা একটি অসাধারণ গন্ধ। কসুরি মেথি দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দেবো দুইটা সিটি ওঠার জন্য, দুইটা বা তিনটা সিটি ওঠার জন্য। আমি কুকারটা ঢাকনা এভাবে লাগিয়ে দেবো যাতে সিটি আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁঠাল বিচি আগে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আমি। এই কাঁঠাল বিচিটাই আমি এখানে ব্যবহার করব। কুকারের ঢাকনাটা খুলে দেখছি আমি মাংসটা কতটুকু সেদ্ধ হয়েছে। তো আমি দেখতে পাচ্ছি হাফ সেদ্ধ হয়েছে, মানে ফিফটি পারসেন্ট, এখনও ফিফটি পারসেন্ট বাকি আছে। দেখতে এইভাবে টিপে আমি দেখছি। তো এখন আমি কাঁঠাল বিচিটা এখানে অ্যাড করে দেব। কাঁঠাল বিচি অ্যাড করার পর আমি সেটা আবার ভালোভাবে মেখে নেব মাংসের সাথে, যাতে মশলাগুলি ভালো করে কাঁঠাল বিচির সাথে লেগে যায়। কাঁঠাল বিচি অ্যাড করার পর ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দেব, যাতে মশলাগুলি ভালো করে লেগে যায় কাঁঠাল বিচির সাথে। এইভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে চার পাঁচটা লঙ্কা মরিচ দিয়েছি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি এক কাপের মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি কুকারের ঢাকনাটা আবার লাগিয়ে দেবো দুইটা সিটি ওঠার জন্য। কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, দুইটা সিটি উঠে গেছে প্রায় আমার। কুকারে রান্না করলে সময়টা আসলে বেঁচে যায়। এই মাংসটা আমি অন্যভাবে রান্না করতে পারতাম কুকার ছাড়াই, বা কারণ সময় অনেক লাগে। দেখতে পাচ্ছেন কিভাবে কালারটা চলে এসেছে, খুবই সুন্দর ঘ্রাণও বের হচ্ছে সাথে সাথে। আর খেতে তো অসাধারণ লাগছিল, এমন মনে হচ্ছিল যেন কড়াই গোশত রান্না করেছি, কড়াই গোশতের ফ্লেভারটা যেন এর মধ্যে চলে এসেছে। আপনারা ঘরে বানিয়ে দেখবেন, খেতে খুবই অসাধারণ, খুবই সহজ একটা রেসিপি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন না ভুলেন, আর লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন। আর এইভাবে রেসিপি পাওয়ার জন্য আমার সাথে নিশ্চয়ই থাকবেন, সিম্পল রেসিপির সাথে নিশ্চয়ই থাকবেন। Thank you.
फिर क्यों मुझको लगता है डर।